নমস্কার, আজকে সূর্যগ্রহের ট্রানজিট নিয়ে আলোচনা করব। আমি গত মাসেও সূর্যগ্রহের ট্রানজিট আলোচনা করেছিলাম, মীন রাশিতে মেষ রাশিতে এসেছিল এবং সেখানে বুধাদিত্য যোগও তৈরি করেছিল। এখন আলোচনা করব যে এই মেষ রাশি ছেড়ে বৃষ রাশিতে কবে প্রবেশ করবে, কখন প্রবেশ করবে এবং কার কার রাশি বা কোন রাশির জন্য সুসময় বয়ে আনছে। আপনার রাশি তার মধ্যে থাকবে। অবশ্যই 12 রাশি নিয়ে আলোচনা করব, কেননা একটা গ্রহ যখন ট্রানজিট হয়, আমি সবসময় আপনাদের কাছে বলেছি, এটা ওভারঅল আমি ডিসকাশন আপনাদের কাছে করি। মানে একটা গ্রহ যখন ট্রানজিট হয়, কিন্তু 12টা রাশির উপর এবং সমাজের উপর এবং দেশ দুনিয়ার উপর তার কিন্তু প্রভাব পড়বে। যেমনি আপনার বৃহস্পতি ট্রানজিট করেছিল, তার জন্য কিন্তু আপনার দেশ দুনিয়ার একটা প্রভাব পড়েছে, নেগেটিভ বা পজিটিভ যেটাই হোক, সেটা আপনি আমার প্রোগ্রাম শুনে বুঝতে পারবেন। সমস্ত রাশি লগ্নের উপর পড়েছে। এই রবির ট্রানজিটও তেমনি কিন্তু সবার উপরেই প্রভাব পড়বে। এই যে প্রোগ্রামটা আপনারা শুনছেন, অনেকে ভাবছেন দাদা আমার তো এই যে আপনার সাথে মিলছে না, এই জায়গাটা হচ্ছে না। হ্যাঁ, না হতে পারে, কিন্তু আমি বলছি আপনি খুব মাইনরটি শোনেন, দেখবেন আপনার 80 থেকে 90% মিলছে। এবং এর সাথে অবশ্যই যদি দেখেন আপনার ডেট অফ বার্থ জানা নেই, আপনি কিন্তু আপনার রাশিটাও ঠিকমতো জানছেন না, কনফিউজড হয়ে যাচ্ছেন, তাহলে কি করবেন, আপনার হাতে রবিগ্রহ সিচুয়েশনের কথা সেটা দেখুন, আপনার কি রাশি সেটা জানুন, আপনার কি রাশি রিপিটেডলি বলছে, হাত দিয়ে অবশ্যই বলা যায়। আমাকে একজন প্রশ্ন করেছিলেন যে আমার হাত দিয়ে কি রাশি বলা যায়? আলবাত বলা যায়। আপনার ডেট অফ বার্থ নিয়ে তো কি হয়েছে, আপনি অনেক বয়স লোক, আপনার বাবা মা তো আপনার অনেক ভাই বোন ছিলেন, আপনার বাবা মা আপনার ডেট অফ বার্থটা রাখতেই পারেনি, রাশি লগ্ন জানতে পারেনি, তখন অত অত চল ছিল না। এখন আপনার চল এসছে, আপনি সোশ্যাল মিডিয়া ঘেটে ঘেটে আপনি অনেক কিছু জানার চেষ্টা করছেন, অবশ্যই জানতে পারবেন, অবশ্যই জানতে, আপনার হাতটা দেখিয়ে ফেসটা রিড করিয়ে নামের অক্ষর দিয়ে অবশ্যই রাশি লগ্ন জানা যায়। তার জন্য কি করতে, প্রপার অ্যাস্ট্রোলজিটাকে আপনাকে মেনটেন করতে হবে। কার কাছে গেলে সেটা পাবেন সেটা আপনাকে সেটা জেনে নিতে হবে। প্রপার গাইডটা কোথায় পাবো, তার জন্য কিন্তু হাতটা দেখাবেন, ফেসটা রিড করাবেন, আপনার বাস্তু সিচুয়েশনটা দেখবেন যে বাস্তুতে আপনার যে রবি গ্রহ সিচুয়েশন, প্রত্যেকটা গ্রহের কিন্তু বাস্তুতে একটা জায়গা আছে, প্রত্যেকটা গ্রহের দেবগুরু বৃহস্পতি, রবি, শনি, মঙ্গল, বুধ, প্রত্যেকটা গ্রহের ইন্ডিভিজুয়াল বাস্তুতে জায়গা আছে। আপনার বার্থ চার্টে দেখুন সেই বুধ গ্রহের সিচুয়েশনটা খারাপ কিনা, তাহলে আপনি দেখালো আপনার বাস্তুতে সেই জায়গায় ডিস্টার্ব হয়ে আছে, তাহলে কিন্তু আপনি অবধারিত আপনি ডিস্টার্ব হবে, অবধারিত ডিস্টার্ব হবে। আপনি দেখবেন পড়াশোনার ক্ষেত্রে ডিস্টার্ব হচ্ছে, আপনার ব্যবসা ক্ষেত্রে ডিস্টার্ব হচ্ছে, লোকজনের সম্পর্কে ডিস্টার্ব হচ্ছে। বৃহস্পতি যদি আপনার ডিস্টার্ব বাস্তুর ক্ষেত্রে, আপনার ছকে বৃহস্পতি ডিস্টার্ব হচ্ছে, আপনি দেখবেন কোনো ডেভেলপ করতেই পারছেন না। আবার দেখবেন আপনার পশ্চিম দিকটা ডিস্টার্ব হয়েছে, আপনার শনির দিকটা ডিস্টার্ব রয়েছে, আপনি দেখলেন আপনি কোনো জায়গায় ঠিক মানে বাড়িতে কোনো কাজের লোক আপনার টিকতে পারছে না, আপনার লোকের সাথে অ্যাডজাস্ট হচ্ছে না, আপনার লোকের সাথে খিটখিটে মেজাজ হচ্ছে, আপনি কোনো ব্যবসা করছেন সেখানে সাকসেস পাচ্ছেন, এবারে ভাবছেন আপনার সব কিছু ঠিক আছে, আমি তাহলে কোন ব্যবসায় যাবো? তার জন্য কি করতে হবে, আপনাকে ইন্ডিভিজুয়াল হরোস্কোপটা বা ইন্ডিভিজুয়াল আপনার হাতটা, ইন্ডিভিজুয়াল ফেসটা আপনার রিড করাতে হবে।
এই জন্য বারবার বলি অ্যাস্ট্রোলজিটাকে সায়েন্স মনে করুন। যাই হোক, চলুন আজকে জেনে নিই আপনার রাশি কি বলছে এই রবিগ্রহ ট্রানজিট। রবি কবে ট্রানজিট হচ্ছে? 14ই মে রবিগ্রহ ট্রানজিট হচ্ছে রাত 12টা 20 মিনিটে, অর্থাৎ ইংরেজি মতে সেটা কিন্তু 15ই মে পড়ে যাচ্ছে। 14ই মে 2025 রাত 12টা 20 মিনিটে রবি গ্রহ ট্রানজিট হচ্ছে আপনার মেষ রাশিতে বৃষ রাশিতে, অর্থাৎ ইংরাজি মতে সেটা 15ই মে। এই 15ই মে যে রবি গ্রহ ট্রানজিট হচ্ছে আগামী একটা মাস বৃষ রাশিতেই থাকবে এবং সেখানে কিন্তু শনি গ্রহ এসে দৃষ্টি বিনিময় করে 18 তারিখের পরে। শনি যখন কুম্ভ রাশিতে তার তৃতীয় দৃষ্টি রবির উপর প্রেজেন্ট করবে, তখন কিন্তু মানে আপনার ক্ষেত্রে কিছু না কিছু পজিটিভ নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হবে। রবি কিসের কারক? রবি হচ্ছে আত্মার কারক, রবি হচ্ছে পিতার কারক, রবি হচ্ছে সম্মানের কারক, রবি হচ্ছে সফলতার কারক, রবি হচ্ছে চাকরি, রবি আপনার প্রেজেন্টেশন, রবি হচ্ছে আপনার কাছে সুনাম। সুতরাং রবি যদি আপনার বার্থ চার্টে, রবি যদি আপনার হরস্কোপে, রবি যদি আপনার হাতে, রবি যদি আপনার ফেসে, রবি যদি আপনার বাস্তুতে ভালো থাকে, আপনার কিন্তু অন্য সব আর ভালো মন্দ চিন্তা না করলেও চলবে। কিন্তু সবার কি ভালো থাকবে? কখনোই নয়। তাহলে আপনার রবিকে স্ট্রং করতে হবে। কিন্তু রবিকে আপনার স্ট্রং করার প্রয়োজন আছে? আপনি কোন রাশির লোক, আপনার যখন রবি স্ট্রং করলে আপনার ক্ষতি হবে, সেটা কিন্তু আপনার ঠিকমতো প্রেডিকশন করে চলতে হবে। চলুন তাহলে জেনে নিই আপনার রাশি কি বলছে। কর্কট রাশি, আপনার লাভ ভাবে অর্থাৎ একাদশ ভাবে সূর্যের ট্রানজিট হচ্ছে 15 তারিখ। সুতরাং আপনার কিন্তু এই সময় পুরনো প্রেম ফিরবে, আর্থিক জায়গাটা ডেভেলপ হবে। এই সময় কিন্তু আপনি সরকারি চাকরি করে থাকেন সেখানে আপনি সাকসেস পাবেন। সরকারি চাকরি যে করে থাকেন সেখানে আপনার পদ প্রমোশন হতে, আপনার ইনক্রিমেন্ট হতে হবে, বসের সুসম্পর্ক তৈরি হবে এবং কাজের জায়গাটা অনেক বেশি স্মুথ হবে। এই সময় যদি আপনি ব্যবসা করে থাকেন সেখানে আপনি ডেভেলপ পাবেন, অর্থাৎ একাদশ ঘন্টা লাভে। কিন্তু আপনার মধ্যে দেখবেন হঠাৎ কোনো প্রাপ্তিযোগ আসতে, কোনো ডিল আপনার কনফার্ম হতে পারে, কোনো বয়স্ক ব্যক্তির দ্বারা বা পিতার দ্বারা আপনি উপকৃত হবেন, অর্থাৎ আপনার কিন্তু সাকসেস আসবে। আপনি এসে পার্টনারশিপ ব্যবসা যদি করে থাকেন বা করেন যদি, সেখানে আপনি সাকসেস পাবেন। কিন্তু আপনাকে একদম ধীর স্থির হয়ে তাড়াহুড়া না করে স্টেপ বুঝে শুনে স্টেপ ফেলবেন, তাহলে যদি আপনি সব জায়গায় সাকসেস তুলতে পারবেন। এবং আপনাকে কিন্তু বিবাহিত লাইফে কিন্তু একটু ডিস্টার্ব আপনার হবে। আপনি যদি বিবাহিত হন, বিবাহিত লাইফে আপনার যখন প্রেম আসবে, বললাম আপনার নতুন প্রেম আসতে, আপনার এক্সট্রা ম্যারিটাল রিলেশন আসতে পারে, extra marital relation, be careful কর্কট রাশির লোকেরা। আপনি বিবাহিত হয়ে থাকেন, আপনার বিবাহিত লাইফে কিন্তু কমপ্লিট হতে আপনার মধ্যে সন্দেহ একটা জায়গা তৈরি হতে, আপনার হাজব্যান্ড ও ওয়াইফের মধ্যে, পার্টনারের মধ্যে একটা সন্দেহের বাতাবরণ তৈরি হতে হয়, এই জন্য সংসারে একটু চিত ধরতে পারে। Be careful. আপনার এই সময় কিন্তু টেনশন বাড়তে পারে, চোট লাগতে পারে, ঝামেলা যেগুলো ছিল মানে কিছুদিনের জন্য সেগুলো আপনি সাফার করবেন, কিন্তু সেগুলো আপনি আবার ওখানে সলভ করতে পারবেন। বড় স্বপ্ন পূরণ হবে কর্কট রাশির লোকেদের, দীর্ঘদিনে কোনো স্বপ্ন বাস্তবায়িত হবে। আপনার এই সময় বড় স্বপ্ন পূরণ হবে। এই সময় কিন্তু আপনার বিদেশ যেতে হবে। আপনার যে চোখের প্রবলেম, মুখের যে প্রবলেম ছিল বা চোখে আপনার দৃষ্টিশক্তি একটু কম হচ্ছে, আপনার সেটা অনেকটা মিটে যাবে। অর্থাৎ সূর্যের ট্রানজিট আপনার একাদশ অর্থাৎ লাভ ভাবে যে ট্রানজিট আপনার জন্য যথেষ্ট ভালো হবে, আপনার জন্য যথেষ্ট ভালো হবে। আপনি এই ট্রানজিট আপনি কিন্তু প্রপার মানে কিছু জায়গায় বলবো একটু আপনার সতর্কতা মেনটেন করে, বিশেষ করে বিবাহিত লাইফটা, এক্সট্রা রিলেশনটা, এগুলো আপনার মেনটেন করতে হবে। এবং এই সময় কিন্তু আপনার ফ্যামিলি সমস্যা যেগুলো থাকবে সেটা অনেকটা মিটে যাবে। ওভারঅল ডিসকাশন করলাম, অবশ্যই আপনাদের ভালো লাগছে বা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে প্রত্যেকবার সবার আগে আপনাকে পৌঁছে যাবে। আর যোগাযোগ করতে হলে আমার বুকিং নাম্বার রয়েছে 8910973325, 9433960106। নমস্কার, ভালো থাকবেন।